আমি ভূমিকায় জাস্ট পাঁচটা মিনিট আমি আমার মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে কথা বলতে চাই। তারপরে আমি আমার নির্দিষ্ট বিষয় থেকে কিছু কথা বলার আপ্রাণ চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আমার কথা হচ্ছে এই দেশে একটা স্বৈরাচারী শাসনতন্ত্র পাঁচই আগস্টের পূর্বে ছিল। The time has totally changed now. এখন সময়টা পরিবর্তন ঘটেছে। আমরা আগে দেখেছি তাফসির মাহফিল করতে গেলে অমুকের কাছে পারমিশন নাও, তমুকের কাছে পারমিশন নাও, থানায় যাও, দরখাস্ত দাও, চিঠি দাও, অনুমতি নাও। এখন ওইসব অনুমতির দিন শেষ। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কথা হবে, কারোর থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন আমাদের কারো নাই যুবক ভাইরা। আর হ্যাঁ, কেউ যদি পারমিশন না নেওয়ার জন্য তাফসির মাহফিলে এসে বাধা দেওয়ার চেষ্টা করে, মামুর বাড়ি দিল্লি এক লাথি দিয়ে পাঠায় দেবা ওদেরকে। আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বলতে হবে। যে এসে বাধা দিবে সে ফেরাউনের সন্তান ফরিদপুরের ভাড়া। এক নাম্বার কথা আমার দেশকে নিয়ে এটাই ছিল। সেকেন্ড কথা, আমাদের দেশের শিক্ষার যে সিস্টেমটা আছে এইটাকে চেঞ্জ করতে হবে। নাস্তিকতার শিক্ষায় নয়, যুবকদেরকে ইসলামের শিক্ষায় বড় করতে হবে। হয়তো তোমাদের অনেকের বউ নাই, আমি জানি। তোমরা ভাবছো হুজুর সন্তানকে মানুষ করবো, বই তো নাই, সন্তান আসবে কইতে? আরে ভাই, আজকে নাই কালকে বউ হবে তো নাকি? আর আমার মনে হয় যতগুলো এখানে এসেছে এর নব্বই ভাগের বেশি সিঙ্গেলরাই মনে হয় আজকের মাহফিলে আসছে। এদের কষ্ট কেউ বোঝে না, আমি বুঝি, আমি বুঝি। আমার কথা হলো আব্বা জান, দয়া করে মেহেরবানি করে আপনার ছেলের চরিত্র ঠিক করতে চাইলে কম্বল দিয়ে চরিত্র ঠিক হবে না, ল্যাব দিয়ে চরিত্র ঠিক হবে না, একমাত্র চরিত্র রক্ষা করতে বিয়ের দরকার যুবকদের। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। তো যেইটা বলছিলাম, তোমরা যারা স্কুলে পড়ো, তোমরা যারা কলেজে পড়ো, অথবা তোমরা নেক্সট টাইম অনার্সে ভর্তি হবা, অথবা তোমরা ইউনিভার্সিটিতে যাবা, সবাইকে আমার একটাই আবদার, ক্লাসের যেই শিক্ষক ক্লাসে এসে কোরআন বিরোধী নাস্তিক শিক্ষা দিবে, তুমি একজন মুসলমান ঘরের সন্তান হয়ে সেই মুহূর্তে সেই জায়গায় প্রতিবাদের ঝড় তোমাকে তুলতে হবে।
এটা হিন্দুদের দেশ নয়, এটা বৌদ্ধের দেশ নয়, এটা খ্রিস্টানদের দেশ নয়, এটা নব্বই ভাগের বেশি মুসলমানদের দেশ ফরিদপুরের ভাড়া। এই দেশে ইসলামের শিক্ষা চলবে, নাস্তিকদের শিক্ষা চলবে না। নাম্বার টু। নাম্বার থ্রি, এই দেশকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি করছে আমাদের পাশের দেশ ভারতের কিছু কুলাঙ্গার সাংবাদিকরা। ঠিক আসতে বললে মনে করবো তোমরা ভয় পাও, তোমরা কি ভয় পাও নাকি ভাই? আর ওপেনলি কথা, যেই সাংবাদিক বাংলাদেশকে নিয়ে বলে বাংলাদেশ আর থাকবে না, চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা, আমি বলি যে নিতে হলে তো আসতে হবে রে বাবা, খেলা হবে। ভারতের এই সমস্ত কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য ফরিদপুরের ধামাল ছেলে এরাফ হয়ে যাবে। এইটাকে দেখলে আমার সাংবাদিক না হিজড়া মনে হয়। আর দেখবেন একবার তিরিং বিরিং করে এইদিকে যায়, আবার ওই দিকে যায়। ওকে দেখলে আমার সাংবাদিক নয়, মনে হয় এই বেটা গুলিস্তানে জাইঙ্গা বিক্রি করলে বেশি মানাবে। বাংলাদেশ তোমার বাপের না, তোমার দাদার না। এই বাংলাদেশ হাজার যুবকের তাজা রক্তের বিনিময়ে আমরা স্বাধীন করেছে। অতএব এই দেশের এক ইঞ্চি মাটি আমরা ভারতের কোনো দাদাবাবুর হাতে ছাড়তে প্রস্তুত নয়। শেষ কথা, আখেরি কথা, লাস্ট অ্যান্ড ফাইনাল কথা, দেশটা ছাত্র জনতার মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। অনেকে অডিও কল পাঠিয়ে হুমকি দিচ্ছেন, চট করে এসে আবার ক্ষমতার চেয়ার দখল করবেন। এটা মামুর বাড়ির কোনো আবদার নয়। আমি স্পষ্ট ভাষায় বলছি ফরিদপুরের ভাড়া, যদি আগামীতে আমার মাতৃভূমির ক্ষমতার চেয়ার কোন নাস্তিক দখল করতে চায়, কোন জালেম সরকার ক্ষমতার চেয়ার আবার বসতে চায়, স্পষ্ট ভাষায় আমাদের পয়গাম, আগামীতে সেই সরকারকে পতন ঘটাবার জন্য ফরিদপুরের জমিন থেকে একটা শহীদ আবু সাইদ নয়, একটা শহীদ মুগ্ধ নয়, হাজার হাজার শহীদ আবু সাইদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে মাঠে নামতে বাধ্য হবে না। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা দাও, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।